কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা তেলাওয়াত করব মুনাজাতের দোয়া দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা পাঁচটি মুনাজাতের দোয়া তেলাওয়াত করেছিলাম। আজকে এরপর থেকে তেলাওয়াত করব আরো পাঁচটি। তেলাওয়াত শুনুন, মোনাজাতগুলো শিখুন। প্রতিদিন নামাজের পর এবং বিভিন্ন কাজকর্মের পরে মোনাজাতের দোয়াগুলি দিয়ে মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিজের আয় রোজগার বৃদ্ধির জন্য প্রার্থনা করুন, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করুন। আল্লাহ আপনার মোনাজাত কবুল করুক, আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
6 নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল বাকারার 286তম আয়াত।
بسم الله الرحمن الرحيم. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. হে আল্লাহ, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিবেন না যেমনটি আমাদের পূর্বগণের উপরে দিয়েছেন।
মোনাজাতের 7 নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার 286তম আয়াত।
بسم الله الرحمن الرحيم. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. হে রব্বুল আলামিন, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিবেন না যার ভার আমরা সইতে পারবো না। আমাদেরকে মাফ করুন এবং আমাদের ক্ষমা করুন।
আমাদেরকে মাফ করুন এবং আমাদের ক্ষমা কবুল করুন। আমাদেরকে দয়া করুন, আপনি আমাদের প্রভু, এবং আমাদেরকে কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তুলুন। 8 নাম্বার দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান হতে 8 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার দেখানো পথ থেকে পথভ্রষ্ট হতে দিবেন না এবং আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয় আপনি দানশীল। 9 নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান আয়াত নম্বর 9। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد। হে আল্লাহ, নিশ্চয় আপনি সমস্ত মানব জাতিকে কিয়ামতের দিন একত্র করবেন, এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না।
মোনাজাতের 10 নম্বর দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান হতে 16তম আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار। হে আল্লাহ, আমরা ঈমান এনেছি, দয়া করে আমাদের গুনাহ মাফ করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সাদাকাল্লাহুল আযীম।
এই দোয়াগুলি পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, গুনাহ মাফ চাইতে পারবেন। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, রুজি রোজগার বৃদ্ধি করে দিবে আল্লাহ।
অভাব মুক্ত করে দিবে, মান সম্মান বাড়িয়ে দিবে।